হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমরা চলে এসেছি। আমাকে খাওয়ার আগেই দিয়ে গেছে মেয়ে। এই দেখো এটা কি হয়েছে, একটা ডিমের ঝোল হয়েছে, মাংস হয়েছে, এইটা বড়ার ঝাল হয়েছে, আর এই মাংস আমি নিয়েছি উঠিয়ে। এইসব খাবার হয়েছে, দেখেছো? ডিম হয়েছে, এইটা হচ্ছে ডিম পটল
ওটা ডিম দিয়ে পটল দিয়ে একটা তরকারি,
পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, চিকেন হয়েছে, আর এটা হচ্ছে সেই বড়া কালকে করেছিল, সেইটাই বড়ার ঝালটা।
হ্যাঁ,
আর একটু লেবু লঙ্কা তো আছেই, ও তো থাকতেই হবে, নইলে তো ভাত জমবে না। তার পাশে একটু কাসুন্দি, ওয়া কাসুন্দি দিয়ে দারুণ খেতে হবে।
কাসুন্দিটা দিয়ে তো ভাতটা বেশ ভালো লাগে খেতে।
আজকে আবার একটু বৃষ্টি হচ্ছে, বিকেলবেলা একটু ভালো মন্দ রান্না আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ভাইপোর জন্মদিন কালকে চলে গেছে, আজকে ওই উপলক্ষে একটু ছোট্ট করে একটা আয়োজন করা হবে, ওই দিয়ে রান্নাবান্না হবে, কি হবে দেখা যাক, কি হবে না হবে সব তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবে।
হ্যাঁ সেইটাই, এখন কি হবে ঠিক জানি না, যা হবে তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করবো, যা হবে হবে। এখন তো এইটা খাই, এখন আমি
হ্যাঁ, রাতে যা হবে তোমাদের সাথে শেয়ার করা হবে।
হ্যাঁ এখন এইসব ডিমের তরকারি ফরকারি দিয়ে যা যা হয়েছে সব দেখালাম, এই দিয়ে আমি এখন খেয়ে নিই। এখন বাজে 10:30, ঠিক আছে? তবে খাওয়া আরম্ভ করে দিলাম। আর তোমরা সেইটা দেখে আমাদের লাইক দেবে। আর কি বলবো, ছাড়ছি, বিকেলবেলা আবার কথা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে কেমন রথ টানলে? সবাই রথে আনন্দ করেছো তো কালকে? অনেক জিলিপি, হ্যাঁ কিরম কাটলো তোমাদের?
হ্যাঁ ঠিক বলেছো, কালকে রথযাত্রা সবার কেমন কাটলো?
ছোটদের নিয়ে নিশ্চয়ই গিয়েছিলে দেখতে দেখতে। আমার মেয়ে তো গিয়েছিল, আমি ছেড়েছি, রথ দেখেছে মেয়েকে নিয়ে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, এরই মধ্যে গিয়েছিল। যাই হোক, আর তোমরা সব এ খেয়েছো তো জিলিপি পাঁপড়, যেটা ট্র্যাডিশনাল প্রত্যেকবার খাওয়া হয় প্রত্যেক রথযাত্রায়। কালকে আমার খাওয়া হয়নি, উল্টো রাতে খাওয়াবি
তোমার কালকে খাওয়া হয়নি? ঠিক আছে, তুমি জিলিপি খেলে তোমার শরীর খারাপ হয় না, অমিত্তি খেলে অম্বল হয়?
না? হ্যাঁ, জিলিপি ভালো।
ও তাহলে ঠিক আছে, আমি তোমার জন্য নিয়েই আসতাম, তুমি সেই বললে না আমার অম্বল হয়ে গেছে, আমি ওইটাই কারণেই নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমৃতিটা ঠিকই একটু রিচ বেশি থাকে, তো জিলিপিটা ভালো, তবে সাদা জিলিপিটা বেশি ভালো নাকি?
ঠিক আছে, অসুবিধা নেই, এক সপ্তাহ ধরে রথ বসবে এক সপ্তাহ জিলিপি।
হ্যাঁ, এখন তো রোজ জিলিপি ভাজবে, রোজ জিলিপি।
হ্যাঁ হ্যাঁ
আমি উল্টো রথে খাবো কেন, তার আগেই খেয়ে নেবো।
হ্যাঁ, অসুবিধা নেই।
রথ যদি পুরীতে দুদিন ধরে চলে, হ্যাঁ, কালকে আরম্ভ করেছে যাওয়া, আজকেও যাচ্ছে, তাহলে আমি রথ এই জিলিপি খেতে দোষ কি?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও।
আমি দুদিন ধরে জিলিপি খাবো, কাল খাইনি তো কি হয়েছে, আজকে খাবো, ঠিক আছে।
তার জন্য আমি তো আছি তোমায় খাওয়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঘরে বসেই আমি কাল জিলিপি খাইনি, আজকে খাবো, ঠিক আছে। তবে আজকের মতন টাটা ছাড়ছি, তোমরা সব আনন্দ করো, থাকো কাজে। আজকে একটা সোমবার, কর্মব্যস্ত দিন,
কালকে সবাই বন্ধুরা সবাই জিলিপি খেয়েছে, আজকে তোমাকে জিলিপি খাও।
আজকে আমি খাবো, আজকে আমি জিলিপি খাবো, আজকে আমার রথ, ঠিক আছে।
আজকে তোমার রথ।
আজকে একটা কর্মব্যস্ত দিন, সবাই বেরিয়ে পড়ো কাজে। তা আমি আমার খেতে বসে যাই, টাটা।
ঠিক আছে বন্ধুরা, আমি আবার বিকেলে তোমাদের সাথে কথা বলবো। আজকে আমি একটু ব্যস্ত, কাজ করছি।
হ্যাঁ
বিকেলে তোমাদের সাথে আমি অনেকটা কথা বলবো।
হ্যাঁ, কালকে তো আর বিকেলে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ভাইপোর জন্মদিনের উপলক্ষে কি ছোট্টখাট্ট করে আয়োজন কি করি দেখি, ঠিক আছে। মেয়েই সব করবে রান্না বান্না, ভালোই খাওয়া দাওয়া হবে আশা করি। ঠিক আছে, টাটা, ছাড়ছি।